72,000 টাকা ভাই, 72,000 টাকা, 72,000, 72,000।
70,000 টাকা, 70,000 টাকা, 70,000 টাকা দিতে হইব আজকে, নাইলে আমি আজকে ঝগড়া করবো আজকে ভাই, দিতে হইব।
আপনি 72,000 দিতেইব, আর ঝগড়া পারবো না আমি। যান 70 রেকর্ড ভাই, 68,000 টাকা, 68,000 টাকা।
রেকর্ড কোন কি ভাই? ভাই রোদে ধরে লাইছে ভাই আপনারে ভাই।
আমার রোদে ধরে নেই, ধরবো আপনার ক্যামেরা ভাই।
হ্যাঁ,
আজকে দর্শক যদি এই গাড়ি না নেয় তাহলে আর নিতে পারবে না ভাই। আচ্ছা 22,000 টাকা, 18,000 টাকা, 18,000 দিলাম।
20,000 টাকা। আমি জামুগা।
না না, কে লেগে যাইবেন, যাইবেন গেলে তার দর্শক নিব কেমনে?
হ্যাঁ, আপনি একবারও কমান না।
এই যে 18,000 টাকা দিয়ে দিলাম। ভালো ভাই কিনুন, সুস্থ থাকুন, ঘরে অশান্তি করবেন না।
55,000, 58 করে দেন যান, 58।
না ভাই 60,000 টাকা সালাউদ্দিন ভাই। আচ্ছা দিলাম 58,000 টাকায় দিলাম।
আরে বাপরে ভাই, মাইক্রোফোন ফাটাইলেন না আবার, ফাটাইলে একটা
আরে ফাটাইলে ফাটবো ভাই, আপনার যাইবো লস, আমার কোনো কিছু না। লিবো 80,000 টাকা, যান কেনা দামি দিছি 80,000 টাকা।
লিবো 80,000,
গাড়ি খারাপ হবে এখানে রাইখা দিয়া টাকা নিয়ে যাবেন।
65,
দিলাম 65, 8,000 চলছে, 28,000 টাকা দিলাম, 25,000 টাকা।
25,000 টাকা,
মালিকানা আগে করবেন, তারপরে লেনদেন করবেন।
65, 1,65,000,
1,68,000 ভাই, 68 ভাই
65,
দিলাম 1,65,000। জান 88,000 টাকা, 88,000 টাকা, 68,000 টাকা ভাই।
RTR। আচ্ছা, এটা কিন্তু মনোটন সিঙ্গেল।
মনোটন ভাই, সিঙ্গেল ডিস্ক। এই যে মার্কেট প্রাইস 2,75,000, আমি দিছি 2,30,000 নাম্বার সহ। সেলুটো দিলাম ভাই 98,000 টাকা, 98,000 টাকা।
কোন কি
প্যাশন এক্সটেক ভাই 23-এর মডেল 1 লাখ টাকায় দিছি ভাই।
1 লাখ টাকা,
নিবেন না কেন? নিয়েন, আইসা দেখেন গাড়িগুলা ভাই।
80,000 টাকায় লিবু দিয়ে দেন,
ভাই 82,000 টাকা ভাই, 80,000 টাকা আনতে খরচ, 2,000 টাকা লাভ না করলে করবো।
আবার 82 কে, সেটা তো
82,000 টাকা ভাই। 20 22 22 22 22 22 22, এই যে সব এই সিরিয়ালে 20 থেকে 22 পর্যন্ত।
মানে সব 20, 21, 22। আচ্ছা,
তা কালেকশন কাগো লেগা ভিউয়ার্সদের জন্য।
ওকে,
এই গাড়ি নিব না তো নিব কোনটা? বাঙ্গারি গাড়ি নিব? বাঙ্গারি গাড়ি না, গাড়ি দেইখা চালায় ভালো লাগলে তারপর নিব।
কি অবস্থা, কেমন আছেন?
ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ তো চলে গেল, এখন ভিউয়ারদের জন্য কি রাখছেন?
ঈদ চলে গেছে কি হয়েছে ভাই? ঈদের পরবর্তী কালেকশনগুলো দেন না, কাদের জন্য আনছি? এই ঈদের মধ্যে বন্ধের দিনে আমরা ভাই ঈদের ছুটি কাটাই পারি নাই, দর্শকের ভালোবাসা
হ্যাঁ, কেন মানে ঈদের দিনে কাস্টমার চলে আসছে নাকি?
ভাই। ঈদের দিনও আসছে, ঈদের পরের দিন আসছে, পরে মানে প্রতিদিনই আলহামদুলিল্লাহ আসছে। তাও এখান থেকে না, দূর দূরান্ত থেকে কেউ আসছে জামালপুর থেকে, কেউ আসছে গাজীপুর থেকে, কেউ আসছে নরসিংদী থেকে।
আচ্ছা আচ্ছা, দূর দূরান্ত থেকে। আচ্ছা আচ্ছা
তো সবই হচ্ছে ভালোবাসা ভাই।
আচ্ছা, যাই হোক এতক্ষণে কিন্তু বুঝতে পারছেন যে আমি এই মুহূর্তে কোথায় অবস্থান করছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি মানে জনপ্রিয় একটি শোরুম, সেটা হচ্ছে কি arham bike gallery. আপনারা সবাই জানেন যে শাওন ভাই কিন্তু সবসময় চেষ্টা করে অনেকটাই রিজনেবল প্রাইসে প্রত্যেকটা bike দেওয়ার জন্য, এবং কি নিশ্চয়তার সাথে যারা এখানে ইউজ bike কিনবেন ভাবছেন বা টেনশন আছেন যে আসলে কোত্থেকে কিনা যায়, কিনবো কিনা বা কিনলে সমস্যা হবে কিনা, তো শাওন ভাই কিন্তু একমাত্র দিচ্ছে হচ্ছে আগে নাম ট্রান্সফার পরে টাকা। আপনি যদি চান যে আগে নাম ট্রান্সফার করবেন তারপরে bike নেবেন, সেই ব্যবস্থা কিন্তু ভাইয়ের কাছে আছে। সো নো টেনশন, do ফুটতে। আর আমাদের সাথে আছেন শাওন ভাই। শাওন ভাই, এখন বলেন, শুরুতে একটু অ্যাড্রেসটা একটু বলে দেন আপনি।
ভাই আমাদের শোরুমের লোকেশন হচ্ছে dhaka মিরপুর সেকশন 6 নাম্বার, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে?
আজকে সর্বনিম্ন 68,000 থেকে শুরু করে 2,65,000 টাকার মধ্যে বাইকগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মিনিমাম বাজেট যার তাদের জন্য কিন্তু আজকে ভিডিও স্পেশাল হবে, এবং কি যাদের ম্যাক্সিমাম বাজেট আছে তারা কিন্তু নিরাশ হওয়ার কিছু নাই, কারণ প্রত্যেকটা কালেকশন আপডেট কালেকশন 21, 22, 23, 24-এর মডেল। সো প্রত্যেকটা কালেকশন দেখানোর চেষ্টা করব। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কই আছিলেন এতদিন ভাই?
ভাই তো ঈদের সময় একটু ঘুরতেছিলাম আর কি ভাই,
এই ঈদের সময় ঘুরলে হইব, এই যে দর্শকরা গাড়ি দিব কে?
এই যে আয়োজন তো চলে আসছে,
আপনার চ্যানেলের অপেক্ষা থাকে যে সালাউদ্দিন ভাই নতুন ভিডিও কখন দিব।
সেটাই ভিউয়ার্স তো অনেকেই কমেন্টস করতেছিল।
একদম ভিউয়ার্সের কমেন্টসের জন্য, ভিউয়ার্সের জন্য কালেকশনগুলো দেন না। এই যে ভাই 21 মডেল, 22 মডেল, 22 মডেল, 22 মডেল, 22 মডেল, 22 মডেল,
কি বলেন ভাই, সব 21 22 22
এই যে 22, 22, 19, 19, 18 ভাই, সব নতুন কালেকশন ভাই।
সব নতুন কালেকশন,
আরাম bike গ্যালারির চেঞ্জ বললাম না, দিন বদলের প্রত্যাশায় আর নতুন রূপে আরাম bike গ্যালারি ভাই।
চেঞ্জ, নতুন রূপে। আচ্ছা
ভাই জিক্সার মনোটন 1,50,000 ভাই, 1,50,000 জিক্সার মনোটন ভাই, 1,50,000 দিলাম ভাই।
কি করেন, 1,50,000 জিক্সার মনোটন, তাও আপডেট,
আপডেট ভার্সন ভাই, 20-এর গাড়ি ভাই, 20-এর গাড়ি ভাই।
20-এর গাড়ি, চাকাও তো মোটামুটি ভালোই, খারাপ না।
সামনে পিছনে চাক্কাটা দেখেন না, তাইলেই তো আপনার ভিউয়ার্স বুঝতে পারবে যে আসলে কি একদম নিখুঁত একটা গাড়ি ভাই।
এই যে সামনের চাকা, ওকে, এই যে দেখতে পাচ্ছেন
ঈদের মধ্যে এমন একটা সময় গেছে ভাই, খালি এক মনোটন দেন, আজকে মনোটনের বাগান আছে ভাই।
মনোটন। আরে ভাই মনোটন, আমার ঈদের সময় ঘুমাইতে পারিনি এই মনোটনের যন্ত্রণায়।
ভাই কি করবো, আপনি নিজে ফোন দিয়েছেন, ঈদের পরের দিন দোকান খুইলা গাড়ি বিক্রি করছি ভাই।
আমিও মনে কয়েকবার ফোন দিয়েছিলাম আপনারে।
এই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে মনে করেন দর্শকের যে যে দূরের থেকে আসছে দেওয়ার সাধ্য মতন দেওয়ার চেষ্টা করছি ভাই।
আচ্ছা আচ্ছা,
FIABS SF এর ম্যাট ব্লু কালারের ভাই, সবখানে পাইবেন 3 লাখ, আমি দিলাম ভাই 2,75,000।
FIABS, ওকে, কি কন, আরো কমাইবেন তো?
হ্যাঁ ভাই, ভাই 70 দিলাম 65-তে।
65, মানে কি বলেন, 3 লাখ টাকার মানুষ ব্যস্ত আছে।
ভাই 3 লাখ 20 বিক্রি করে, আমি ভাই কমে কিনছি না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আজকে আজকে
এটা কালেকশন তো আপনার ভিউয়ার্সের জন্য একদম ধামাকা কালেকশন ভাই।
আচ্ছা ওকে, কারণ যেহেতু ভিউয়ার্স তো আসলে ভালোবাসা দিচ্ছে আপনাদেরকে, তাই না? সো ভালোবাসা তাদেরকে তো দেওয়ার ব্যাপার আছে, সো লাভটা একটু কমাই করে ভিউয়ার্সদের স্বপ্ন পূরণ করে দিবেন অবশ্যই।
ভাই এই কষ্টগুলো কাদের জন্য? ভিউয়ার্সদের জন্য তো। আর আলহামদুলিল্লাহ আপনার ভিউয়ার্স যে সম্মান দেয়, যেমন গত পরশু দিন রাত্রে 1টার দিকে ভাই হাইওয়ে রাস্তার দিকে মানে এক জায়গায় দাঁড়া করাইছি চা খাওয়ার জন্য, গাড়ি চালায় আসতেছি, তখন ভাই থামাইছে, ভাই আপনার ভিডিও প্রতিদিন দেখি, আপনার ভিডিও দেখি আপনার ভালো লাগে, এত রাত্রে কোথাতে আসলেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখছে যে রাত্রে বাজে 1টা ভাই, মিথ্যা কথা না, রাত্রে 1টার দিকে সেই আশুলিয়া চান্দুরার রাস্তায় মেন রাস্তায় থামায় ওনার সাথে কথা বলছি।
আচ্ছা
তো এটা হলো ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, ওইটাই।
এই কষ্টটা তখন মনে করেন সফল হয়ে যায় যখন একজন অ্যাপ্রিসিয়েট করে। তো ইনশাল্লাহ আপনাদের জন্য এই কালেকশনগুলো কেন করা, এই কষ্ট করে ভালো মানের bike চেষ্টা করা, কালেকশন করা, যাতে নিয়ে হাসি মুখে বাড়িতে চালাবেন।
ভালোবাসা দেয়। সোজা কথা, স্লোগান একটাই, ভালো bike কিনুন, সুস্থ থাকুন।
এক কথায় ভাই আমি বড় ভাইয়ের সাথে মিলা শুধু ভালো bike কিনুন, সুস্থ থাকুন, ঘরে অশান্তি করবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে শান্তির bike, 22-এর মডেল ভাই, ডাবল চ্যানেল এবিএস ভাই, 22-এর মডেল ডাবল চ্যানেল এবিএস, 11,000 কিলো চলছে ভাই।
22-এর মডেল। আচ্ছা ওকে,
এক ভাই কমেন্ট করছিল ভাই আমরা নাকি খালি গাড়ির দামগুলো বলি, মডেল বলি না। ভাই আমাদের ভিডিওগুলো একটু শর্ট করে একটু লক্ষ্য করে দেখবেন। 22-এর মডেল 11,000 চলা ভাই, 1,65,000 সালাউদ্দিন ভাই, 1,65,000, double channel ABS, double disc, single disc না।
1,65,000। আচ্ছা, Pulsar ABS, এই যে দেখেন
এই যে দেখেন চাক্কাটা দেখছেন ভাই, চাক্কার যে মোষ এখনো যায় নাই,
উপরের মুজগুলো এখন আছে।
11,000 চলছে, তারপরে দেখেন চাক্কার কন্ডিশন।
আচ্ছা ভাই এটা কত দিবেন?
ভাই ভাই ঈদ পরবর্তী 60,000 টাকায় না ভাই, 60,000 টাকা সালাউদ্দিন ভাই।
55,000। 58 করে দেন, জান 58।
আচ্ছা দিলাম 58,000 টাকায় দিলাম।
আরে বাপরে ভাই, মাইক্রোফোন ফাটাইলেন না আবার, ফাটাইলে একটা।
আরে ফাটাইলে ফাটবো ভাই, আপনার যাইবো লস, আমার কোনো কিছু না, দর্শক নিব।
আচ্ছা আচ্ছা
এতদিন আমাকে করে দিয়েছেন, আমাকে লস, আজকে আপনার লস হইব ভাই।
আচ্ছা, next BS6।
BS6 version 3,
Okay
version 3 BS6, ZS version 3 BS6 ভাই, ভিনটেজ, ভিনটেজ ভাই।
ওকে, ভিনটেজ
ভাই মাত্র 2,15,000 টাকা, 2,15,000 না ভাই, 12 8,000 টাকায়, 2,08,000 টাকায় ভাই।
2,15,000। 10 কি আজকে
আবার নতুন লট আনবো, নতুন লট আনবো, আবার আবার পুরান কই ভাই, সব নতুন ভাই।
নতুন আনবেন আবার, পুরান বেচে নতুন আনবেন,
ভাই মডেলগুলো দেখেন না, 20 22 22 22 22 22 22, এই যে সব এই সিরিয়ালে 20 থেকে 22 পর্যন্ত।
নতুনের মতো, মানে সব 20 21 22। আচ্ছা
তা কালেকশন কাগো লেগা ভিউয়ার্সদের জন্য।
ওকে,
এই গাড়ি নিব না তো নিব কোনটা? বাঙ্গারি গাড়ি নিব? বাঙ্গারি গাড়ি না, গাড়ি দেইখা চালায় ভালো লাগলে তারপর নিব ভাই। এটা কিন্তু 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, 26 পর্যন্ত ভাই।
26 পর্যন্ত। আচ্ছা,
FZS version 3 mat কালারের, ম্যাট এডিশনের ভাই।
ম্যাট এডিশন।
এটা কিন্তু BS4, এটা BS6 BS4 ভাই।
আচ্ছা
5000 কিলোমিটার চলছে। গাড়ির টায়ার কন্ডিশন দেখেন, ইঞ্জিন কন্ডিশন দেখেন, আউটলুক দেখেন ভাই।
ওকে,
সারা বাংলাদেশের মেকার চ্যালেঞ্জ, আরাম bike গ্যালারি মেকার চ্যালেঞ্জে গাড়ি বিক্রি করে।
আচ্ছা,
গাড়ি খারাপ হবে এখানে রাইখা দিয়ে টাকা নিয়ে যাবেন, কোন জায়গা থেকে টাকা নিয়ে যাবেন? ক্যাশ কাউন্টার থেকে টাকা নিয়ে যাবেন, কোনো চেক নাই, hand cash, hand cash ভাই।
এই যে ক্যাশ কাউন্টার থেকে টাকা নেবেন, hand cash
2,30,000 টাকা নাম্বার সহ।
2,30,000
মার্কেট প্রাইস 2,75,000, আমি দিছি 2,30,000 নাম্বার সহ।
নাম্বার সহ,
নাম্বার সহ আপনার পড়ে যাবে ভাই 2,90,000, আমি 30,000 দিছি, 60,000 কমে, 60,000 টাকা নতুন ভাই, নতুনের মতন কি নতুন ভাই, আপনি নিজে গাড়ি দেখেন,
60,000 টাকা কমে, তাও নতুনের মতো bike. আচ্ছা ওকে।
একদম ফ্রেশ কন্ডিশনের BS6 ভাই।
আচ্ছা ভাই, অনেকে তো কুরিয়ারে নিতে চায়, তারা কি তা করবে?
ভাই সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা
কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে 10,000 টাকা অগ্রিম প্রদান করবেন, আগে গাড়ির ছবি ভিডিও পাঠাবো, কুরিয়ারে গাড়ি যাবে, তারপরে বাকি টাকা দিয়ে গাড়ি বুঝে নেবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশে, দেশ এবং প্রবাস থেকে যদি প্রবাসী ভাইরাও bike কিনতে চায় সেই ব্যবস্থাও আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা নেক্সট। আচ্ছা নেক্সট
Hornet double channel ABS, Hornet single ABS, sorry Hornet single channel ABS ভাই, 22-এর মডেল, 10,000 কিলোমিটার চলছে, 10,000 ভাই, মাত্র 1,60,000 টাকা ভাই।
single chain level 22-এর মডেল। ওকে, 1,60,000, 55,
58, 58 ভাই, আচ্ছা যান 55। আপনি ক্যামেরা ধরলে আমি আর ক্যামেরার দিকে ভয় পেয়ে যাই ভাই, দর্শক তাকায় থাকে, ক্যামেরার দিকে তাকায় থাকে
<laughs> আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন গাড়ি। ওকে ভাই, এগুলি তো চাইলে রং করতে পারতেন একটু।
ভাই। রং করে লাভ কি ভাই, মানুষ চায় অরিজিনাল। আমার যদি বলে ভাই আমার এটা স্প্রে করে দেন, আমি করে দেবো
না, এটা বলার কারণ আছে। কারণটা হচ্ছে কি, আসলে অনেক সময় দেখা যায় পুরান bike ইউজ করলে টুকটাক একটু ঘষা মাজা থাকে, হ্যাঁ। অনেকে দেখা যায় ন্যাচারাল সেল করে, অনেকে হয়তো এটা একটু রেডি করে সেল করে, হ্যাঁ। সুতরাং এখন বিষয়টা হচ্ছে কি, সে ভিউয়ার্সরা আসলে ছোট ছোট জিনিসগুলো একটু কনসিডার করতে হবে যে আসলে একটা bike চললে একটু দাগ পড়তে পারে, এই যে সিটের মধ্যে একটু ছেঁড়া, এটা কিন্তু আসলে সিটটা চেঞ্জ করলে কিন্তু হয়ে যাবে, তাই না?
ভাই। এটা নিচে কিন্তু অরিজিনাল সিট আছে।
এই
আইনা ভাই করলাম না, রেডি করার সময় পাইতাছি না তো ভাই।
তাই
আপনার ভিউয়ার্সের যে ভালোবাসা আছে, ভালোবাসা রেডি করার সময় তো থাকতে হবে। এই যে এখনো অরিজিনাল সিট কভার আছে, পুরো গাড়িটা দেখেন 22-এর গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন, 17,000 কিলোমিটার চলছে।
22-এর গাড়ি। আচ্ছা,
মালিকানা করবেন, মালিকানা আগে করবেন, তারপরে লেনদেন করবেন। মালিকানা ছাড়া গাড়ি বিক্রি হবে না, হবেই না।
হবেই না।
মালিকানা কইরা তারপরে গাড়ি নিয়ে যাবেন। প্রয়োজন হলে আমার এখানে গাড়ি এক সপ্তাহ থাকবে, মালিক যদি এক সপ্তাহ পরে মালিকানা ডেট দেয়, ওই ডেটে আপনি মালিকানা করে নিয়ে যান।
আচ্ছা
অনেক ভাই বিশ্বাসে নিয়ে যায়, ভাই আপনি বলছেন কথা বিশ্বাসী, কারণ আমরা মালিকের সাথে ফেস টু ফেস যখন গাড়িটা বিক্রি করি, মালিকের সাথে কথা বলাই দিই, ভাই আপনি ডেট দেন, যখন কনফার্ম দেয় তখনই ওনারা কনফার্ম বায়না করে, এর আগে আমরা নিই না।
আচ্ছা,
ভাই হর্নেট মাত্র 1,55,000 টাকা, এবিএস ভার্সনের ভাই।
হর্নেট এবিএস ভার্সন। আচ্ছা, হাং দেখতে পাচ্ছেন 22-এর মডেল,
ভাই হাঙ্ক এবিএস 22-এর মডেল, 22-এর মডেল হাঙ্ক এবিএস ভাই 1,30,000, 1,30,000 ভাই, ডাবল ডিস্ক এফআই এবিএস 1,30,000 ভাই।
1,30,000, 22-এর মডেল না,
8,000 চলছে, 28,000 টাকা দিলাম, 25,000 টাকা, 25,000 দিছি।
25,000 টাকা।
ফালামুন আজকে করে ঝড় ভাই, বৈশাখী ঝড় উঠবে ইনশাল্লাহ ভাই।
ঝড় ঝড় ঝড়। আচ্ছা, নেক্সট
এসএফ এফআই ভার্সনের, এসএফ এর এফআই ভার্সন 2 বছরের নাম্বার করা, 20-এর মডেল এফআই ভার্সনের ভাই, 29,000 কিলোমিটার চলছে।
এফআই ভার্সন।
একটা কথা আপনার ভাই অনেক ভালো লাগছে যে বললেন না যে অনেকে ন্যাচারাল বিক্রি করে, ভাই আমি ন্যাচারাল বিক্রি করতে পছন্দ করি এখন, কারণ একটা সময় অনেক করছি, কিন্তু এখন আর মন চায় না, কারণ গাড়ি এই নেই তো রাখতে পারতাছি না।
আচ্ছা, আসল কথা কি, আসলে যারা bike চিনে, ঠিক আছে, এরা ওই আউটলুকের টুকটাক একটু 19-20 থাকলে এটা বুঝে।
গাড়ি মূলত দেখার দরকার হলো ইঞ্জিন আর পেপারস।
পেপারস।
আউটলুক আপনি ঠিক করতে পারবেন, মেকআপ করে করতে পারবেন ভাই। মেকআপ সুন্দরী ছাড়া গাড়ি নিতে হলে আরাম bike গ্যালারিতে আসবেন।
তাই
এফআই ভার্সনের এসএফ ভাই 1,80,000 টাকা, 20-এর মডেল 1,80,000 টাকা ভাই।
1,80,000 লাস্ট 72
75 ভাই, 75 সালাউদ্দিন ভাই, এফআই ভার্সনের, এফআই ভার্সনের 1,75,000 এফআই ভার্সনের, 47 সিরিয়াল, 20-এর মডেল।
এফআই ভার্সন 1,75,000 টাকা। এই যে 47 সিরিয়াল, যারা এফআইটা খুঁজতেছেন দেখতে পারেন।
হ্যাঁ ভাই, এই যে দেখেন এনএস ভাই, গাড়িটা দেখেন, সামনে পিছনের টায়ার কন্ডিশনটা দেখেন, মাত্র 17,000 কিলোমিটার চলছে, 26 সাল পর্যন্ত tax token, digital plate, smart card ভাই, ফার্স্ট মালিক, ফার্স্ট ওনার, শোরুমের পেপার সহ আছে, মাত্র 1,45,000 টাকা, 1,45,000 টাকা, ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্কের ভাই।
নেক্সট এনএস। আচ্ছা, 1,45,000 ডাবল ডিস্ক। আচ্ছা আচ্ছা, অনেকে তো ভাই ভিডিও কলে bike দেখতে চায়, তারা কি করবে?
ভিডিও কলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই, ওই নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে যে গাড়িটা পছন্দ হবে জাস্ট নামটা মেনশন করে বা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা ছবির ভিডিও আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত পাবেন লাস্ট?
ভাই 1,42,000 করে দিলাম, 42 করে দিলাম ভাই, দিলাম 40-এ ভাই।
1,42,000, 40 করে দেন। আচ্ছা, নেক্সট।
ভাই এটা হচ্ছে সুজুকি ইন্ট্রুডার হায়াবুসা।
হ্যাঁ, করতে পারলেন আবার হায়াবুসা।
ভাই আমার কাছে থাকবো না এমন কোনো আছে? এই যে সুজুকি হায়াবুসা ভাই, সামনে কোরবানি দিতেছে, খাইয়া মাংস টাংস খাইয়া ভাই মোটা সোটা যারা হইব ভাই, স্বাস্থ্যবান আছে তারা ভাই, ফ্যামিলির জন্য ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
10 বছরের নাম্বার করা ভাই, 19-এর মডেল, 26,000 কিলোমিটার চলছে, এবিএস ভার্সনের, বাংলাদেশের কিন্তু সর্বপ্রথম এবিএস ভার্সনের গাড়ি।
ওকে,
সুজুকির ব্র্যান্ডের মধ্যে এবিএস ভার্সন বাংলাদেশের সর্বপ্রথম ইন্ট্রুডারটা ঢুকায় ভাই, মাত্র 2,10,000 টাকা।
আচ্ছা, 2,10,000
2,10,000, 10 বছরের নাম্বার করা, 19-এর মডেল।
ফিক্সড
আচ্ছা 2,05,000, আচ্ছা দিলাম 2,03,000, 2,03,000 ভাই, 3 দিলাম ভাই।
না, 2 লাখ করে দেন। 2 লাখ টাকায় আবার 3কে দেন, 2 লাখ টাকায় হায়াবুসা।
আচ্ছা দিলাম 2 লাখ টাকায়, 2 লাখ টাকা দিলাম হায়াবুসা ভাই।
আচ্ছা, এই পাশে 22-এর মডেল,
ফেজার 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন ভাই, গাড়ি চলছে কত দেখেন, 22-এর মডেল, কিলোমিটারটা দেখাই দেন, 21 বা 22,000 কিলোমিটার আছে, 21,915।
21,900।
টায়ারটা দেখেন ভাই, এখনো মার্কেট দাগ আছে না। আমি চাইলে ভাই এটা 7,000 করলেও কোনো সমস্যা নাই।
আচ্ছা,
গাড়িটা কিন্তু পুরো ফুল ল্যামিনেটিং করা, 2 বছরের নাম্বার করা, 25 সাল পর্যন্ত মিরপুর বিআরটিএর।
ওকে,
সালাউদ্দিন ভাই 2,35,000, 2,35,000।
2,35,000 দেন, একটা ধামাকা দিয়ে দেন।
আচ্ছা 2,32,000
25,
ভাই, 25-এ 2,22,000-এর মডেল পাওয়া যায় ভাই কন? আচ্ছা যান 30-এ দিছি, 30-এ ভাই, 22-এর মডেল ভাই।
30-এ ফেজার, তাও 22-এর মডেল, হাং,
হাং 19-এর মডেল, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, স্মার্ট কার্ড প্রথম মালিক ভাই, 2 বছরের নাম্বার করা, 37,000 কিলোমিটার চলছে ভাই, মাত্র 95,000 টাকা ভাই।
ওকে, অনলি 95,000, 90,000 হাং
95 না, 90, 90, 90 ভাই। RTR দেখান, RTR single disc ভাই, 17 মডেল, 2 বছরের নাম্বার করা ভাই, মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
RTR, অনলি 90।
ট্যাক্স টোকেন ফেল আছে একটা ভাই এটা।
এটাতে একটু ধামাকা দিয়ে দেন, ট্যাক্স টোকেন ফেল আছে যে ট্যাক্স টোকেনটা মাইনাস করে দেন।
আচ্ছা জান 88,000 টাকা, 88,000 টাকা।
RTR, RTR 88।
2B কিন্তু মাত্র 88,000 টাকা ভাই।
আচ্ছা,
হাং ডাবল ডিস্ক 18 মডেল ভাই, 95,000 টাকা।
ওকে, এটা 90 করে দেন।
যান দিলাম 90,000 টাকা, 90,000 টাকা হাং ডাবল ডিস্ক ভাই।
90,000 টাকায় হাং ডাবল ডিস্ক লিভো।
লিভো দেখছেন, এর আগে লিভো ছিল না, 23-এর মডেল সেল হয়ে গেছে কিন্তু। এই যে দেখেন আবার দর্শকের কথা মাথায় রেখে আবার লিভো ভাই, লিভোর অভাব নাই ভাই। লিভো ভাই 20-এর মডেল, নতুন সিট কভার লাগাইছি ভাই।
আচ্ছা, 20-এর মডেল
দেন বিলাইতে খামচি দিয়ে কি করছে, বাসার নিচে রাখছি ঈদের মধ্যে বিলাই খামচি দিয়া।
<laughs>
মিরপুর বিআরটি 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, গাড়ি চলছে 26,000 কিলোমিটার। সালাউদ্দিন ভাই মাত্র 85,000 টাকা, 85,000 টাকা, 20-এর মডেল, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের ভাই।
ভাই অনলি 85, 85-তে লিভো ভাই, 80,000 টাকায় লিভো দিয়ে দেন।
ভাই 82,000 টাকা ভাই, 80,000 টাকা আনতে খরচ, 2,000 টাকা লাভ না করলে করবো।
আবার 82 কে সেটা তো কথা।
82,000 টাকা ভাই।
তাহলে বাচ্চা কাচ্চা খাওয়াইবে কেটা?
হ্যাঁ ভাই, বাচ্চা কাচ্চা খাইবো আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিক দিব।
হ্যাঁ
এই দোকানটা চালাবো কেমনে, লাভ তো করতেই হইব ভাই।
সেটাই তো কথা।
এই তো ভাই 82,000 টাকা ভাই, কমাই করছি ভাই।
অবশ্যই অবশ্যই, কিন্তু একটু কমাই করেন তাহলে হইব।
আপনি 10 জায়গায় ঘুরবেন তারপরে নিবেন ভাই। নিব 80,000 টাকা, যান কেনা দামি দিছি 80,000 টাকা ভাই।
লিবো 80,000,
সেলোটো দিলাম ভাই 98,000 টাকা, 98,000 টাকা।
কোন কি
প্যাশন এক্সটেক ভাই 23-এর মডেল 1 লাখ টাকায় দিছি ভাই।
1 লাখ টাকা।
নিবেন না কেন? নিয়েন, আইসা দেখেন গাড়িগুলা সব, এই দেখেন মডেলগুলা দেখছেন, 23, 20, 20।
23 20 20, 23 20 20।
গাড়ির কালেকশনের অভাব নাই ভাই, আরো আছে আমাদের লোকেশন, হ্যাঁ আরো আসতেছে ভাই।
ওই যে কালেকশন আইতেছে
কি এই গাড়ি লাগবো খালি লোকেশন মানে বলবেন, নামটা মেনশন করবেন, ইনশাল্লাহ সেই গাড়ি দেওয়ার চেষ্টা করব। আমাদের লোকেশন হচ্ছে dhaka মিরপুর সেকশন 6 নাম্বার, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল। ফ্রেশ কন্ডিশনের 1,25,000, 1,25,000 ভাই।
1,25,000। রোদ কি ধরে লাগছে নাকি ভাই?
রোদে ধরে লাইছে ভাই। আপনি গাড়িটা দেখেন না, গাড়িটা ধরে দেখান, ভিউয়ার্সরা দেখান। 14,000 কিলোমিটার চলছে, 2 বছরের নাম্বার করা। এই যে টায়ারটা দেখেন, এই যে পিছনের টায়ারটা দেখেন, দেখছেন একদম নতুন লাগানো, শৌখিন মানুষ।
আচ্ছা মাই গড, মানে আচ্ছা
18 সালের গাড়ি, 13,000 কিলোমিটার চলছে, মাত্র 1,25,000 টাকা, 1,25,000 ভাই।
1,25,000 লাস্ট 20,000 টাকা।
আচ্ছা 22,000 টাকা, 18,000 টাকা, 18,000-এ দিলাম।
আমি যামুগা।
না না, কে লেগে যাইবেন, যাইবেন গেলে তার দর্শক নিব কেমনে?
হ্যাঁ আপনি একবারও কমান না?
এই যে 18,000 টাকায় দিয়ে দিলাম তো, কমাইছি তো, আপনার থেকে আমি কমে দিছি না, 1,18,000-তে দিছি ভাই।
ও কমাইছেন না? আচ্ছা নেক্সট জিক্সার।
জিক্সার 22-এর মডেল, গাড়ি চলছে 8,000 কিলোমিটার।
হুম
গাড়িটা দেখছেন রোদে কি চিকচিক, তার থেকে বেশি চিকচিক গাড়ি ভাই।
হুম হুম
অন টেস্ট 22-এর মডেল, 1,70,000 টাকা, 1,70,000 ভাই।
1,70,000। কিসের 70?
ভাই আমি একটা কথা কই, এগুলি 75 করে দাম চাই, আমি 70 চাইছি।
হ্যাঁ
খালি একটা কথা কইলাম, 75 করে দাম চাই, আমি 70 চাইছি ভাই।
আপনি 65 করে দেবেন,
আনতে পারি নাই গো সালাউদ্দিন ভাই, আনতে পারি নাই।
দেন পারবেন।
আপনার সম্মানে 68,000 টাকা, 1,68,000 টাকা ভাই।
68,000। আচ্ছা এটা কিন্তু মনোটন সিঙ্গেল ডিস্ক, এই যে টায়ার
মনোটন ভাই, সিঙ্গেল ডিস্ক। এই যে টায়ার কন্ডিশন দেখা দেন না, মাত্র 7,000 কিলোমিটার চলছে ভাই। ভাই এই যে 19-এর SF, 19-এর double disc, অনেকে ব্ল্যাক ডায়মন্ড করে নেন, এই যে নিয়ে আসছি ভাই আমরা ভিউয়ার্সের জন্য।
SF
ডাবল ডিস্ক ভাই 1,70,000, 1,70,000
1,70,000। না
ভাই। গাড়ি চলছে 13,000 কিলোমিটার। গাড়িটা দেখেন, এই যে R15-এর হ্যান্ডেল বার আছে ভাই।
না আপনি আপনি এটা এটা 1,60,000 করে দেন।
ভাই আমার কেনা নাই সালাউদ্দিন ভাই, 1,68,000 ভাই,
65, 1,65,000,
68 ভাই
65।
দিলাম 1,65,000। 22-এর মনোটন ব্ল্যাক কালার, এই যে খুঁজতেছেন জিক্সার মনোটন ব্ল্যাক কালার, দেখেন 22-এর গাড়ি চলছে ভাই।
এইভাবে না বলবেন যে মনোটন খুঁজছেন পাচ্ছেন না, arham bike গ্যালারিতে আসুন।
সব আমি কইলে আপনি কি কইবেন? এই যে যারা bike খুঁজতেছেন মনোটন, এই যে চলে আসেন arham bike গ্যালারিতে, মনোটনের অভাব নাই।
হ্যাঁ আচ্ছা
আরো দুইটা আসতেছে ভাই, রাস্তায় আছে ভাই।
আনন্দ হয়ে আছে।
এই তো এই যে ভাই 22-এর মডেল অন টেস্ট ভাই 1,75,000 টাকা ভাই, 1,75,000 টাকা
হুম না না 1,70,000 টাকা,
ভাই, 72,000 টাকা ভাই, 72,000 টাকা, 72,000, 72,000 আপনার 72,000 দিতে হইব, আর ঝগড়া পারবো না আমি।
70,000 টাকা, 70,000 টাকা, 70,000 টাকা দিতে হইব। আজকে, নাইলে আমি আজকে ঝগড়া করবো আজকে ভাই, দিতেই।
যান 70 ভাই লিভো একদম আজকে ইতিহাস ভাই, আজকের এই ভিডিও রেকর্ড করবেন ভাই, রেকর্ড ভাই 68,000 টাকা, 68,000 টাকা।
ঠিক আছে। হ্যাঁ রেকর্ড কোন কি ভাই? ভাই রোদে ধরে লাইছে ভাই আপনারে ভাই।
আমার রোদে ধরে নেই, ধরবো আপনার ক্যামেরা ভাই।
হ্যাঁ
আজকে দর্শক যদি এই গাড়ি না নেয় তাহলে আর নিতে পারবে না ভাই।
68, আরেক হাজার দিবেন নাকি?
মাত্র 68,000 টাকায় ভাই। আর 1,000 আমি 70 দিছি, 70 থেকে 2,000 কমাই দিছি আমি, না আমি চলে যেতে হবো ভাই, তাহলে দোকানে তালা মাইরা নিয়ে যাইবে গা দর্শক, আর কিছু না ভাই।
না আরেক হাজার দিলে কি যাইতে কেউ নাকি?
68,000 টাকায় ভাই।
আচ্ছা
মিটারটা দেখায় দেন, এটা কিন্তু অ্যানালগ মিটার না, এই যে ডিজিটাল প্লেট আছে ভাই, স্মার্ট কার্ডও আছে, সব আছে, প্রথম মালিক ভাই।
ডিজিটাল মিটার, ডিজিটাল প্লেটও আছে, আবার সব আছে। আচ্ছা
পালসার 18 মডেল, 2 বছরের নাম্বার করা ভাই, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন, গাড়ি চলছে 28,000 কিলোমিটার ভাই, 1,18,000, 1,18,000।
পালসার 1,18,000। না এটাতে একটা ধামাকা দেন।
আচ্ছা যান 16,000 করে দিলাম, 1,16,000।
1,16,000, 15, 15,000 টাকা, 1,15,000 টাকা পালসার।
আচ্ছা দিলাম 15, 1,15,000-তে দিলাম, 15,000 পালসার।
আচ্ছা শেষ তো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান দিয়ে আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। biker salauddin-এর পরিবারটা যেন আরও বড় হয়, বিস্তৃত হয়। ভাইকে মানে 500K মানে 5,000 মানে 5 লাখ ফলোয়ারের জন্য অভিনন্দন, সবই আপনাদের ভালোবাসা। তো আমাদের শোরুমের ভিজিট করার লোকেশন হচ্ছে dhaka মিরপুর সেকশন 6 চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল। দর্শক আপনাদের ভালোবাসার জন্য আমরা আপনার ভালোবাসায় আছি বিদায় কিন্তু আমাদের এই গাড়ি কালেকশন। তো ইনশাল্লাহ আমাদের বাইকগুলো আসবেন, দেখবেন, ভালো লাগলে ইনশাল্লাহ নিয়ে যাবেন। মালিকানা নিশ্চয়তা 100%। আপনি চাইলে এই bike আগে মালিকানা পরিবর্তন করবেন, তারপরে লেনদেন করবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে, যে যেখান থেকে চান কুরিয়ারে নিতে পারবেন। অগ্রিম মাত্র 10,000 টাকা প্রদান করবেন, আপনার স্থানে bike পৌঁছাবে, তারপর লেনদেন করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন biker salauddin-এর পেজটি অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আলহামদুলিল্লাহ সবাইকে আল্লাহ হাফেজ।